আমেরিকার হোয়াইট হাউসের একটি বিরাট হল, সেখানে পাশাপাশি বসে রয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এছাড়া আশপাশে রয়েছেন ট্রাম্প প্রশাসনের কিছু আধিকারিক। ট্রাম্পের কোলে রয়েছে একটা ল্যান্ডলাইন ফোন, যার রিসিভার রয়েছে নেতানিয়াহুর হাতে। ব্যাপারটা কি হলো? ট্রাম্প মোদির বন্ধু নেতানিয়াহুকে কারো কাছে ক্ষমা চাইতে বলছেন, আর netanyahu ক্ষমা চাইছেনও। তার হাতে স্ক্রিপ্ট ধরিয়ে দেওয়া হয়েছে, সেই স্ক্রিপ্ট ধরে ধরে তিনি পড়ে যাচ্ছেন। ভাবছেন তো কার সঙ্গে কথা বলছেন বেঞ্জামিন নেতানিয়াহু? আগে আপনাদের ছবিটা একটু দেখাই, তারপর আসছি আলোচনায়। netanyahu কথা বলছেন কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে। শুধু কথা নয়, তিনি নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানির কাছে। আর বর্তমানে এই ছবি প্রকাশ করেছে হোয়াইট হাউস, যা দেখে অনেকেই এই ছবিকে ঐতিহাসিক বলে মনে করছেন। এখন প্রশ্ন হলো, কেন ক্ষমা চাইলেন netanyahu? আসলে 9 সেপ্টেম্বর আচমকাই ইসরায়েল আকাশপথে আক্রমণ শানায় কাতারের রাজধানী দোহায়। সেখানে উপস্থিত হামাসের অফিস করা হয়, সেই অফিসে আক্রমণ চালানো হয়েছে বলে ইসরায়েলের তরফ থেকে জানানো হয়েছিল। এর জেরে হামাসের কিছু সদস্যের পাশাপাশি কাতারের অফিসিয়ালও প্রাণ হারান। আর এই ঘটনার পর থেকেই তাপমাত্রার পারদ চড়তে থাকে ইসরায়েল এবং কাতারের মধ্যে। শুধু তাই নয়, গাজায় শান্তি প্রক্রিয়াও এই আক্রমণের মাধ্যমে থমকে যায় বলে মনে করেন ভূ রাজনৈতিক বিশেষজ্ঞরা। এমন পরিস্থিতিতে netanyahu ক্ষমা চেয়ে নিলেন কাতারের প্রধানমন্ত্রীর কাছে। আর এই কাজটা তিনি ডোনাল্ড ট্রাম্পের সামনে বসে হোয়াইট হাউসেই করলেন, যার ছবি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। সূত্রের খবর, ফোনে কাতারের প্রধানমন্ত্রীর কাছে সেদেশের সার্বভৌমত্ব নষ্ট করার জন্য ক্ষমা চান netanyahu। পাশাপাশি আগামী দিনে যে তাদের পক্ষ থেকে এমন ভুল হবে না, সেই প্রতিশ্রুতিও দিয়ে রেখেছেন তিনি। গাজা পিস প্ল্যানের দিকে আরও এক কদম কি এগোলো বিষয়টা, সেটা নিয়ে আলোচনা চলছে। অনেকদিন ধরেই এই রক্তক্ষয়ী যুদ্ধ থামানোর চেষ্টা চলছে, তারই মাঝে কাতার আক্রমণ করে শান্তির প্রক্রিয়াকে বিঘ্নিত করে ফেলে ইসরায়েল বলে অভিযোগ। যদিও নিজের সেই ভুল শুধরে নিয়েছেন netanyahu, তিনি কাতারের প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়ে নিয়েছেন।
এর মাধ্যমেই গাজা পিস এগ্রিমেন্ট বা গাজা শান্তি চুক্তি এগিয়ে যাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আসলে কাতার চিরকালই হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতা করে এসেছে। তবে নেতানিয়াহুর দেশ আক্রমণ করার পর সেই কাজ থেকে বিরত ছিল আলথানির দেশ, যার ফলে বিষ বাঁও জলে চলে গিয়েছিল ট্রাম্পের স্বপ্নের গাজা পিস প্ল্যান। যদিও ইসরায়েলের পক্ষ থেকে netanyahu ইতিমধ্যেই ক্ষমা চেয়েছেন, ফলে আবার হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতা করতে এগিয়ে আসবে কাতার বলেই মনে করা হচ্ছে। পাশাপাশি ট্রাম্পের এই প্ল্যানকে আপাতত সংযুক্ত আরব আমিরশাহী এবং সৌদি আরবিয়াও সাপোর্ট করবে বলে আশা করা যায়। এর জেরে বা এর ফলে গাজা শান্তি চুক্তিও অনেকটাই এগিয়ে যাবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এবারে এই দোহায় আক্রমণ করা, দোহায় যে জায়গাটিতে টার্গেট করা হয়েছিল, ইসরায়েল টার্গেট করেছিল, বলা হচ্ছিল ওখানে হামাসের জঙ্গিরা তারা মিটিং করছিল, সেই কারণে অ্যাটাক করা হয়েছিল। যদিও যেহেতু কাতারের সঙ্গে আমেরিকার দুর্দান্ত ভালো সম্পর্ক, সেই কারণে তিনি কাতারের প্রধানমন্ত্রীকে ফোন করে ক্ষমা চাওয়ার জন্য এক প্রকার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বাধ্য করেছেন। তার কারণ ইসরায়েল এবং আমেরিকা ক্লোজ অ্যালায়, মানে এই মুহূর্তে ট্রাম্প বা আমেরিকার যেই প্রশাসনই থাকুক না কেন, তারা যেরকমভাবে বলবে ইসরায়েল সেই রকমভাবে কাজ করবে, রীতিমতো সেই রকমভাবে কাজ করতে এক প্রকার বাধ্য কোথাও না কোথাও। সেই জন্যই ট্রাম্পের কথা শুনে বেঞ্জামিন netanyahu, ইসরায়েলের প্রধানমন্ত্রী, তিনি কাতারের পিএমকে ফোন করে ক্ষমা চাইলেন। সেই ছবিটা যেটা হোয়াইট হাউসের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। এবং এই ছবির মাধ্যমে কিন্তু আরও একটা বিষয় তা উল্লেখযোগ্যভাবে donald trump অ্যাডমিনিস্ট্রেশন কাজে লাগানোর চেষ্টা করবে, সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের জন্যই এই শান্তি চুক্তি বা শান্তিতে এগিয়ে যাওয়া সম্ভব হচ্ছে, শান্তির পথকে অনুসরণ করা সম্ভব হচ্ছে। তিনি ইসরায়েলের পিএমকে দিয়ে কাতারি পিএমকে ফোন করিয়ে ক্ষমা চাইয়েছেন। এইগুলো তো ডোনাল্ড ট্রাম্পের জন্যই সম্ভব হচ্ছে, কারণ তিনি পিস লাভার, তিনি পিস চাইছেন দেশে দেশে। তিনি যেরকম যুদ্ধ থামিয়েছেন, 7টা না 8টা যুদ্ধ থামিয়েছেন বলে হোয়াইট হাউস ভীষণ রকমভাবে তোড়জোড় শুরু করেছে, ঠিক সেই রকম এটাও একটা ছবি এবং এটাও একটা প্রপাগ্যান্ডা বা এটাও একটা ন্যারেটিভ যেটা হোয়াইট হাউসের তরফ থেকে এবার আরও এক কদম সামনে তুলে আনা হবে। উল্লেখ্য, এর আগে গত মাসে netanyahu তার মন্ত্রীদের সঙ্গে এ বিষয়ে বৈঠক করেছিলেন। সেখানেই তিনি জানান ফের যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হবে ফিলিস্তিনি জিহাদিদের। যদি সেই প্রস্তাব তারা খারিজ করে, সেক্ষেত্রে গাজা উপত্যকার বেশ কিছু এলাকা ইসরায়েল নিজের দখলে নিয়ে নেবে। তো সে সময় বেঞ্জামিন netanyahu কি বলেছিলেন শোনাবো তার বক্তব্য।
להשלים את היעד הזה, גם של חיסול החמאס וגם של שחרור חטופינו, אנחנו מתקדמים בלחימה ומנהלים משא ומתן. בכל נתיב שנבחר, בכל נתיב, נצטרך להמשיך לאפשר כניסה של אספקה הומניטרית מינימלית. עשינו את זה עד עכשיו. אנחנו נמשיך להילחם, ואנחנו נמשיך לפעול עד שנשיג את כל יעדי המלחמה שלנו, עד הניצחון המוחלט. כדי להשלים את היעד הזה, גם של חיסול החמאס וגם של שחרור חטופינו, אנחנו מתקדמים בלחימה ומנהלים משא ומתן. בכל נתיב שנבחר, בכל נתיב, נצטרך להמשיך לאפשר כניסה של אספקה הומניטרית מינימלית. עשינו את זה עד עכשיו. אנחנו נמשיך להילחם, ואנחנו נמשיך לפעול עד שנשיג את כל יעדי המלחמה שלנו, עד הניצחון המוחלט.
US president Trump অভিযোগ করে জানান যে ফিলিস্তিনি জিহাদিরা বরাবরই শান্তি বৈঠকে একেবারেই অনিচ্ছুক। এই পরিস্থিতিতে বেঞ্জামিন Netanyahu সরকারকে দ্রুত গাজা পরিষ্কার করার বার্তা দিয়েছেন তিনি। ট্রাম্পের দাবি, ফিলিস্তিনি জিহাদিরা আসলে কোনো চুক্তি করতে চায় না। তিনি বলছেন যে আমার মনে হয় তারা শেষ হতে চাইছে, মানে নিজেরাই নিজেদেরকে শেষ করে দিতে চাইছে। এরপরই হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প জানিয়েছিলেন, ফিলিস্তিনি জিহাদিরা যদি তার চুক্তিতে রাজি না হয় তাহলে তার ফল একেবারেই ভালো হবে না। তবে এই প্রথমবার নয়, এর কিছুদিন আগেই গাজা পুরোপুরি দখল করার হুঁশিয়ারি দিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সম্প্রতি টেলিগ্রামে একটি ভিডিও বার্তা দিয়েছেন তিনি। তিনি বলেছিলেন, শেষ সময় ঘনিয়ে আসছে, আরও ভয়ঙ্কর হামলা চালিয়ে গাজা দখল করে নেবে ইসরায়েল। এমনিতেই প্রতিদিনই গাজায় কঠিন হামলা চালাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিন জিহাদি ও ইসরায়েল সেনার সংঘর্ষে প্রতিদিনই জানে শেষ হয়ে যাচ্ছে প্রচুর সাধারণ মানুষ। গাজা জুড়ে শুরু হয়ে গিয়েছে খাদ্যের জন্য হাহাকার। একই সঙ্গে নিত্য কাজে ব্যবহারের পাশাপাশি পানীয় জলেরও সংকটে পরিস্থিতি আরও জোরালো হয়েছে। ইসরায়েলি সেনার হামলার আল শিফা, আল নাসেরের মতো বড়সড় হাসপাতাল ধ্বংস হয়ে গিয়েছে, যার ফলে বা যার জেরে স্বাস্থ্য পরিকাঠামো পুরোপুরি ভেঙে পড়েছে। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।